যে আমার আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলে ওয়ালা আলে মা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ব্রাদার, মা বোনেরা, কোরআন শরীফ দেখলেও নাকি, পড়লেও নাকি, শুনলেও নাকি। কেউ যদি না জানে, কেউ যদি না জানে তো পড়নেওয়ালার পাশে বসে গিয়ে যদি মন দিয়ে পড়াটা শুনে, তো পড়নেওয়ালাকে আল্লাহ যতটা নেকি দেয়, শুননেওয়ালাকে আল্লাহ ততটাই নেকি দেয়। মায়ের চাইতে 70 গুণ দয়া আল্লাহ বেশি করেন। ব্রাদার, 6666 আয়াতে ভরা, 114টি মাক্কি ও মাদানী সূরা দিয়ে গাথা, তাকরিবান 23 বছর ধরে কোরআন অবতীর্ণ হলো আমাদের নবীর ওপর। ব্রাদার, সে মহান আল্লাহ পাকের কোরআন বলছেন, এই আয়াতকে তরজমা করে ইনশাআল্লাহ ওয়াজ করব। মহান আল্লাহ বলছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা। এই যারা আমার রাহে আমার রাস্তায়, যারা আমার রাহে আমার রাস্তায় জীবন দেয়, কি দেয়? জান দেয়, ওদেরকে মরা বলিস না। একবার জোরে হবে না? ওদেরকে মরা বলিস না। মাবুদ মাওলা গো, ওদেরকে মরা বলতে মানা করলাম। খুব খেয়াল, ডাকতে কিন্তু একটা হবে, মরা না হলে জিন্দা, হয় মরে গেছে না হলে জীবিত আছে। তাহলে কিভাবে ডাকা যায়? মহান আল্লাহ পাক বললেন, দুনিয়ার কোন মুফতির কথা লয়, দুনিয়ার কোন ফতোয়া একরামের কথা লয়, দুনিয়ার কোন মৌলানা সাহেবের কথা লয়, এটা মিজানুরের কথা লয়। মহান আল্লাহর কোরআন উত্তর দিতেছেন, বাল আহইয়াউ। একবার জোরে বলেন সুবহানাল্লাহ।
আহইয়াউ মানে হলো ওরা জিন্দা। তো জিন্দা থাকলে খাতে হয়। হ্যাঁ? মিজানুর রহমান বাড়িতে আসলেন, দে নাস্তা পানি দে, দে খাবারগুলো খেতে দে। কেন? মিজানুরের পেট জিন্দা আছে, মিজানুরকে খাওয়া দাওয়ার দরকার আছে। বন্ধুরে, আমার ভাইয়েরা, মা বোনেরা, মাওলা গো, তাহলে ওরা জিন্দা থাকলো, তাহলে ওরা কি খাবার খেতে পায় নাকি? দুনিয়ার মা বোনেরা শোনো, আমার ভাইয়েরা শোনো গো, মহান আল্লাহ বললেন, যারা যারা আমার রাহে, আমার রাস্তায় জান দেয়, আমার রাহে কোরবান হয়ে যায়, নিজের পরোয়া করে না, নিজের জন্য ভাবে না, যারা নবীর দিনকে আগাবার জন্য শাহাদাত বরণ করে, ওরা দুনিয়ার কোনো খাবার নয়, হোটেলের কোনো খাবার নয়, রেস্টুরেন্টের কোনো খাবার নয়, ওই খাবারটা সেটা খায়, ওটা হলো ইনদা রব্বিহিম ইউরজাকুন, রাজাকা ইয়ারজাকুন রিজকান, মানে ওরা খেতে পায়, ওই খাবারটা হলো জান্নাতের খাবার। তাহলে বোঝা গেল, যারা আল্লাহর রাহে জান দেয়, ওরা মরা লয়, ওরা জিন্দা, ওরা জান্নাতের খাবারও খেতে পায়। এদিক এদিক সব হয়ে গেল। চলেন জীবনীতে যাই। আপনারা হলেন মালদার মানুষ, 5 রাত্রি 10 রাত্রি জীবনী শোনা অভ্যাস আছে। ভাইয়েরা গো, দাদারা, দিদিরা আমার, আচ্ছা বলেন, আমার হোসেনের নামটা কে রেখেছে? হ্যাঁ? হ্যাঁ। বন্ধুরা, হোসেন পাক 3 দিনের নশা, 3 দিনের নাতিকে দেখবার জন্যে, ইয়াদাতের জন্যে আমার রহমাতাল লিল আলামিন, দয়ার নবী, মায়ার নবী এক পা দু পা করে চলে আসে ফতেমার বাড়ির দিকে। এই ফতেমা, ফতেমা গো, তোমার বেটা হয়েছে, আজকে 3 দিন হয়ে গেছে, আমি নবী খবর পেলাম, কিন্তু আমি তোমার বেটাকে দেখতে আসলাম। আদখিল বাব, দরজাখানা খসিয়ে দাও, দরজাখানা আপনার খসিয়ে দেওয়া হলো। নূরের নবীকে দেখে ফতেমা উনি যেন সালাম দিতে লাগলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ। আব্বু গো, আমার ছেলে হয়েছে, আমার বেটাকে দেখবার জন্য, ইয়াদাতের জন্য এসেছেন। চলেন আব্বা, ফতেমা তুজ নবী নন্দিনী, সারা বিশ্বের জননী আম্মা জান তাহেবা তয়েবা মা, উনি আপনার নিয়ে চলে গেলেন আল্লাহ নবীকে। আমার হযরতে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উনি বাবা নবীর কোলে চড়িয়ে দিলেন। নবীর কোলে চাপলেন। কোলে নেনেওয়ালা হলো রহমাতাল লিল আলামিন, আর চড়নেওয়ালা হলো নবীর নওয়াসা। ইনি হলেন নবীদের সর্দার, আর নবীজির নাতি হলো জান্নাতি যুবকদের সর্দার। আরে বাপরে, নানা নাতির দেখা দেখি চলছে, মহব্বতের আলাপ হচ্ছে। হোসাইন 3 দিনের বাচ্চা, কয় দিনের জোরে বলে? 3 দিনের বাচ্চা নবীর কোলে। এবার বাবা ফতেমাকে বললেন, নবী আমার, ও বেটি ফতেমা, তোমার সুন্দর বেটা হয়েছে। ওরে আমার মা, ও খাতুনে জান্নাত বটুল রে, তোমাকে একটা কথা বলি মারে আমার, এই বেটার নাম কি রেখেছো তুমি বলো? ফতেমা চোখ দিয়া পানি পড়ে গেল, চোখের অশ্রু বেরিয়ে গেল। ফতেমা বলে, নবী গো, আমি কেন ইনার নামটা রাখতে যাব? বর্তমানে ইনার আব্বা জান বেঁচে আছে, যার ব্যাপারে আপনি বলেছেন কি, আনা মাদিনাতুল ইলম ওয়া আলিমুম বাবুহা। জোরে বলে সুবহানাল্লাহ। নূরের নবীজি বলেছেন, আলী গো, আমি হলাম ইলমের এত বড় শহর, আর তুমি হলে তার ছোট্ট দরজা। আলী ইনি বেঁচে আছে, আর আমি কেন আমার বেটার নামটা রাখতে যাব? ওনার আব্বা হযরতে আলী নামটা রাখবে। এই আলীকে ডাকো, শুভ কাজে দেরি নাই, নাম তো একটা রাখতে হবে। আলী, আচ্ছা তোমার বেটা হয়েছে, নাম রেখেছো? মাথা নড়িয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফিদাকা আবি উম্মি ইয়া নবী আল্লাহ, ও দিনের পয়গম্বর নবী গো, আমি কেন ইনার নামটা রাখতে যাব? বর্তমানে ইনার মা বেঁচে আছে, ইনার মা হলো নবী নন্দিনী, ইনার মা হলো সারা বিশ্বজননী।
সমস্ত নারী কুলে জান্নাতের সর্দারিনী ফাতেমা। ইনা ফাতেমা থাকতে আমি কেন বেটার নামটা রাখতে যাব? হুজুর গো, আমার ছেলের নামটা রাখবে আপনার বেটি ফাতেমা। ইস, মোহব্বত কারে বলে। ফাতেমা বলো, বেটির নাম বলো। ফাতেমা বলছেন, আব্বা হুজুর, আমি কেন ইনার নামটা রাখতে যাব? খুব খেয়াল, খাকে কারবালা নামে একটা কেতাব আছে, ওই কেতাবে এমনি করে হুব্বা হুব লেখাই আছে। ভাইরা, বন্ধুরা রে, মা বোনেরা, আল্লাহর নবীর বেটি আপনার জবান দিয়ে জারি করতে লাগলেন, জবান দিয়ে আরজ করতে লাগলেন, এ দিলের নবী গো, পয়গম্বরে আজম, ওগো নূরে মুজাসসাম নবীদের ইমাম, হুজুর গো, আমি কেন ইনার নামটা রাখতে যাব? বর্তমানে ইনার নানা জিন্দা নবী, বর্তমানে ইনার নানা হায়াতুন নবী, ইনার নানা হলেন নূরের নবী, ইনার নানা হলেন তামাম জাহানের নবী, ইনার নানা হলেন নবীদের নবী। আল্লাহ বলেন আমারও নবী। জোরে বলেন। এই ইনার নানা বেঁচে আছে, আমি কেন ইনার নামটা রাখতে যাব? নবী আমার বলেন, ফাতেমা, তুমি ঠিকই বলেছো মারে আমার, তবে শোনো, তোমার বেটার নামটা আমি রাখতে পারবো না। ফাতেমা দুই চোখের পানি টস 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 করে ঝরাতে লাগলেন। বলে, আব্বা গো, আমার ছেলের কেন নাম রাখা হবে না? হযরতে আলীও রাখবে না, আমি ফাতেমা আমিও রাখবো না, নবী মুস্তফা আপনিও রাখবেন না, তাহলে আমার বেটার নামটা কেটা রাখবে গো? নবী আমার 3 দিনের নাতি ইমাম হোসাইন মুর্তাজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গোদ মুবারকায়, কোল মুবারকায় নিয়ে আছে। আল্লাহর নবী হোসাইনকে দেখতেছেন, জিবরাইল ফেরেশতা চলে আসলেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। হুজুর গো, আপনি আপনার নাতির নাম নিয়ে চিন্তিত হয়ে গেছেন। ফাতেমা, তুমি এই জায়গায় খামোশ থাকো, এই জায়গায় তুমি দাঁড়িয়ে যাও, আমি তোমার বেটার নাম রাখবো না, তোমার বেটার নাম যিনি রাখবে উনি হলেন আমার আল্লাহ। জোরে বলে। আব্বু, আল্লাহ কি কারো নাম রাখে নাকি? হ্যাঁ? ফাতেমা কারো রাখুক চাহে না রাখুক, তোমার বেটার নাম রাখবে আমার আল্লাহ তাআলা।
দুনিয়ার মানুষ শোনো, আহলে বায়াত কারে বলে, পাঞ্জাতন কারে বলে? সুবহানাল্লাহ। জিবরাইল চলে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার নাতির নাম হয়ে গেছে, জোরে বলে। বলো কি নাম? বললেন, হযরতে হারুন নবীর বেটার নামে নাও। বড়টার নাম হলো সাব্বার, আর ছোটটার নাম রাখেন সাবির। সাব্বির। ও, এই নামটাই পছন্দ। সুরিয়ানি ভাষায় হলো সাব্বির। এর যদি আরবিতে ট্রান্সলেশন করতে যান তো নাম হবে হোসাইন। হোসাইনের বাংলা মানে হলো ভালোর ভালো। এ হাসানের ভালো, এ ফতেমার ভালো, এ আলীরও ভালো, এ নবীরও ভালো, এ কোরআনের ভালো, এ হাদিসেরও ভালো, এ ইসলামের ভালো, এ আজানের ভালো, এ কলেমার ভালো, এ তামাম মুমিনদেরও ভালো। শুধু ভাসে একটাই প্রিয় নাম, পড়ো সল্লু আলাইহি সালাম, বলো না সল্লু আলাইহি সালাম, জোরে বলে সুবহানাল্লাহ। শুধু ভাসে একটাই প্রিয় নাম, পড়ো সল্লু আলাইহি সালাম, বলো না সল্লু আলাইহি সালাম। আমরা সবে পাপী তাপী, খোদা তাআলা দাও গো মাফি। আমরা সব পাপী তাপী, আল্লাহ তাআলা দাও গো মাফি। মোরা নবী পাকের যে গোলাম, পড়ো সল্লু আলাইহি সালাম, বলো না সল্লু আলাইহি সালাম। তো বাবা জিবরাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, নামটা ভালো। ফাতেমা, দেখো তো বেটি, নামটা ভালো কি? বলছে, আব্বুজি, নামটা কার না ভালো লাগবে? দুনিয়াতে আল্লাহ যার নাম রাখে তার উপরে নাম রাখা যায় না। তামাম কিয়ামতের সকাল অবধি পর্যন্ত হোসেনের নাম দিলে গাঁথা থাকবে। আজ তুর্তিপুরের মানুষেরা, আজ বাবলার মানুষেরা, চাক্কুটোলার মানুষেরা আজকে হোসেনের মাহফিল সাজিয়েছে। বন্ধুরে, এই মেহফিল যদি কবুল হয়ে যায়, কাল কিয়ামতের কঠিন দিনে হোসাইন নবীর কাছে সুপারিশ করে নবীর শাফাআত মিলে গিয়া জান্নাতের টিকিট হয়ে যায়।
কবুল হতে হবে। তো নাম হয়ে গেল, জিবরাইল চলে গেলেন।